Mondal two wheeler আজ আপনাদের সামনে নিয়ে এসেছে supar splendor spare parts. ভিডিওটি দেখে রাখুন, আর সাথে সাথে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে রাখুন, সাথে সাথে লাইকও দেবেন। বন্ধুরা, supar splendor spare পার্টসগুলির আমি মূল্য বলছি, আপনাদের একটা ধারণা হবে তার দাম কত। আপনারা আপনাদের লোকাল এরিয়ায় বাজারে পেয়ে যাবেন। টাইমিং চেন দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা টাইমিং চেন। শাড়ি গার্ড পাঁচশো টাকা, শাড়ি গার্ড। ফ্রন্ট ব্রেক শু দেড়শো টাকা। গ্রিপ, অ্যাক্সেলেটার গ্রিপ রাইট আশি টাকা। টেল প্যানেল নশো নিরানব্বই টাকা। রিয়ার মার্কার সাতশো নব্বই টাকা, পিছনের মার্কার সাতশো নব্বই। ফিউল ট্যাঙ্ক, তেল ট্যাঙ্কি দু হাজার নশো নব্বই, দু হাজার নশো নব্বই টাকা। অ্যাক্সেলেটর কেবল একশো উনচল্লিশ টাকা, অ্যাক্সেলেটর কেবল একশো উনচল্লিশ। দেখুন, নাম্বার প্লেট একশো টাকায় পেয়ে যাবেন। যে গাড়িগুলি পুরানো সেখানে অনেকেই হয়তো নাম্বার প্লেট ভেঙে যায়, তখন আপনারা লাগাতে পারেন। ক্লাচ কেবল একশো উনপঞ্চাশ টাকা, ক্লাচ কেবল। মিটার কেবল একশো উনচল্লিশ টাকা, মিটার কেবল একশো উনচল্লিশ টাকা। মিরর দুটিতে দুশো উনসত্তর টাকা, দুশো উনসত্তর টাকা। পিছনের লাইট গ্লাস একশো চল্লিশ। আপনার চেন কাভার পাঁচশো, কাপলিং রাবার একশো কুড়ি, কাপলিং রাবার একশো কুড়ি, নিরানব্বই টাকা অ্যাক্সেল। তারপর আপনারা দেখছেন ওয়ারিং সাতশো টাকা, একশো কুড়ি টাকার পেয়ে যাবেন ইন্ডিকেটর। হুইল রিম তিন হাজার চারশো নিরানব্বই টাকা, হুইল রিম তিন হাজার চারশো নিরানব্বই টাকা। ফ্রন্ট টায়ার এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, এক হাজার তিনশো পঞ্চাশ টাকা ফ্রন্ট টায়ার। ফ্রন্ট সকার দু হাজার আটশো নিরানব্বই টাকা, দু হাজার আটশো নিরানব্বই টাকা ফ্রন্ট সকার। ফ্রন্ট মার্কাট চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকায় ফ্রন্ট মার্গার্ড।
ফ্রন্ট মার্গার্ডের অন্যান্য কালারও আপনারা পেয়ে যাবেন। ভাইজার পাঁচশো নিরানব্বই টাকা। হেডলাইট ভাইজার, হেডলাইট ভাইজারেরও অন্যান্য মডেল হয়। হেডলাইট পাঁচশো নিরানব্বই, হেডলাইট পাঁচশো নিরানব্বই টাকা। হেডলাইট খাঁচা একই পাঁচশো নিরানব্বই। মিটার বক্স একশো উনসত্তর টাকা, একশো উনসত্তর টাকা মিটার বক্স। ফ্রন্ট টায়ার এক হাজার তিনশো পঞ্চাশ টাকা ফ্রন্ট টায়ার। ইয়ক চারশো পঞ্চাশ টাকা রাইট সাইড। কিক লিভার দুশো আশি টাকা কিক লিভার। ইগনিশন লক চারশো সত্তর টাকা ইগনিশন লক। লক কিট আটশো চল্লিশ টাকা লক কিট। তারপর পেট্রোল ট্যাপ লক একশো আশি টাকা, একশো আশি টাকা। তারপর দেখুন প্লাগ, প্লাগ একশো দশ টাকা, প্লাগ একশো দশ টাকা। তারপর হর্ন দেড়শো টাকা, হর্ন দেড়শো টাকা। হেডলাইট একশো পঞ্চাশ টাকা, হেডলাইট। ইন্ডিকেটর দশ টাকা, ইন্ডিকেটর বাল্ব দশ টাকা। ক্লাচ লিভার সত্তর টাকা, ক্লাচ ব্রেক লিভার সত্তর টাকা। কিক লিভার দুশো আশি টাকা, কিক লিভার। ব্যাক লাইট কুড়ি টাকা, ব্যাক লাইট কুড়ি টাকা। ব্রেক শু একশো চল্লিশ, ব্রেক শু একশো চল্লিশ। তারপর হ্যান্ডেল সাড়ে চারশো টাকা, হ্যান্ডেল সাড়ে চারশো। প্লাগ ক্যাপ পঞ্চান্ন টাকা, প্লাগ ক্যাপ পঞ্চান্ন। কিক বস একশো কুড়ি, কিক বস একশো কুড়ি। ব্রেক প্যাডেল দুশো পঞ্চাশ, ব্রেক প্যাডেল দুশো পঞ্চাশ। ইন্ডিকেটার রেড দশ টাকা। ম্যান স্ট্যান্ড সাড়ে পাঁচশো টাকা, ম্যান স্ট্যান্ড। ফ্রগ গার্ড সাড়ে চারশো টাকা, ফ্রগ গার্ড সাড়ে চারশো টাকা। বেয়ারিং একশো দশ টাকা, তেষট্টিশো এক, বেয়ারিং একশো দশ।
সাইড স্ট্যান্ড একশো কুড়ি, সাইড স্ট্যান্ড একশো কুড়ি টাকা। ফুট রেস্ট পঁচাত্তর টাকা piece, foot rest. Super Splendor গাড়ি যে স্পার্স পার্টসের আমি মূল্য এখানে বললাম সেগুলি আপনারা স্ট্যান্ডার্ড কোম্পানির কিনবেন এবং আপনার লোকাল এরিয়ায় যে সকল স্ট্যান্ডার্ড দোকান আছে সেখান থেকে পেয়ে যাবেন। আপনাকে ধরে রাখতে হবে আমি যে মূল্যটা বললাম সেই মূল্য হয়তো উনিশ বিশ হতে পারে বা বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম দাম হতে পারে, তবে আপনি জেনে রাখবেন এটি আপনার একটি সাহায্য করবে মাত্র। মন্ডল অটো পার্টস এই ধরনের ভিডিও করে এবং আপনাদের যেরকম প্রশ্ন যদি কিছু থাকে আমার ভিডিওতে মেসেজ করে পাঠান, আমি মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, পুনরায় বলছি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীকালে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি টিপে রাখুন। বন্ধুরা, আজকের মতো আমি এখানে রাখছি। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো খানে। ধন্যবাদ।